নমস্কার বন্ধুরা, এবার ধেয়ে আসছে শক্তিশালী কালবৈশাখীর ঝড়। টানা বৃষ্টিতে ভাসতে পারে বাংলার উত্তরাঞ্চল। এছাড়াও আজ থেকে আগামী 15ই মে পর্যন্ত বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি কয়েকটি জেলাতে শিলাবৃষ্টিরও সতর্কতা জারি করা হলো, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলাগুলিতে ঠিক কতদিন পর্যন্ত বৃষ্টিপাত হতে চলেছে, তার ওই পাশাপাশি কোথায় কোথায় কালবৈশাখীর সাথেই শিলাবৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার খবর সবার প্রথমেই পেতে হলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ থেকে দেশের বিভিন্ন জায়গায় জায়গায় ঝড় বৃষ্টির প্রবণতা বেড়ে আসবে। তার সাথেই সমগ্র বাংলা জুড়ে কালবৈশাখীর পূর্বাভাসও দেওয়া হয়েছে। তাপপ্রবাহের হাত থেকে মিলবে মুক্তি এবং কমে আসবে তাপমাত্রার পারদ। এক ধাক্কায় 8 থেকে 10 ডিগ্রি তাপমাত্রার পারদ নিচে নেমে আসবে। মঙ্গল, বুধ ও বৃহস্পতিবারে দক্ষিণবঙ্গে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া ও হুগলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম ও নদিয়াতে রয়েছে কালবৈশাখী ঝড় ও বৃষ্টিপাতের পূর্বাভাস। বাংলাদেশের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশের চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, সিলেট, বরিশাল, ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজার ও টেকনাফে আকস্মিকভাবে ঝড় ও বৃষ্টিপাত শুরু হবে আগামী কয়েক ঘন্টার মধ্যেই। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী 15ই মে পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় বিক্ষিপ্তভাবে কোথাও বা ভারী, কোথাও বা হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।